অনেক ভাই বন্ধুগণ বলেন যে মালয়েশিয়াতে বৈধ প্রবাসীদেরকে কেন ইমিগ্রেশন আটক করে বা বৈধ প্রবাসীদেরকে আটক করার কি রিজন রয়েছে এখানে। সেক্ষেত্রে প্রথমত ইমিগ্রেশন কোথাও যদি অপার্সি দেয়, ইমিগ্রেশন ধরুন যে আপনার আপনি যেখানে থাকেন, যেখানে আপনি কাজ করতেছেন, ওই মার্কেটে ইমিগ্রেশন অপার্সি দিয়েছে, তো সেক্ষেত্রে যখন চেক করতে গিয়ে সবাইকে আটক করতেছে এবং কি দেখতেছে পাসপোর্ট আছে কিনা, আপনি বৈধ আপনার পাসপোর্ট ইমিগ্রেশনে চেক করতেছে, দেখতেছে আপনার ভিসা রয়েছে। প্রথম চেক করবে আপনার ভিসা আছে কিনা, ভিসা ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। দ্বিতীয় স্টেপে আপনার চেক করবে কি যে আপনি কোন কোম্পানির, সেক্ষেত্রে আপনার কোম্পানিতে মেসেজ করবে যেখানে কাজ করতেছে কিনা, এই কোম্পানিতে মেসেজ আছে কিনা। এর পরবর্তীতে দেখবে মেসেজ থাকলে দেখবে যে আপনার সেক্টর সমান রয়েছে কিনা, এরপর আপনার এরিয়া ঠিক আছে কিনা, আপনি এই এরিয়ার বিষয়ে কি। তো সেক্ষেত্রে এই সমস্ত স্টেপ বাই স্টেপ চেক করতে গিয়ে যদি আপনি যে যে কোম্পানির আন্ডারে কাজ করার কথা ওই কোম্পানিতে কাজ না করে অন্য কোম্পানি গিয়ে কাজ করতেছেন, তখন কিন্তু আপনাকে আটক করে নিয়ে যাবে। এবং আটক করে নিয়ে গেলেও কিন্তু কোম্পানি নিয়ে আসতে পারবে যে আপনাকে সহজে যদি আপনার কোম্পানি আগ্রহ দেখায় বা কোম্পানি যোগাযোগ করে আপনাকে পরদিন নিয়ে আসতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। তার পাশাপাশি যদি আপনার এরিয়ার সমস্যা হয়ে থাকে, আপনার কেএল বিষয় দিয়ে আপনি কাজ করতেছেন জোহর বারুতে বা তেলেঙ্গানা মালাক্কা নেগারা সেন্টারে কাজ করতেছেন, তো সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, কোম্পানি নিয়ে আসতে পারবে সহজে। যদি আপনার কনস্ট্রাকশন বিষয়ে আপনি মার্কেটে কাজ করে থাকেন, তাও কিন্তু আপনার যে ক্রিজাসাল আছে এখানে, তো সেক্ষেত্রেও কোম্পানি বা এজেন্সি নিয়ে আসতে পারবে সামান্য কিছু জরিমানা দিয়ে বা কথার মাধ্যমে। তো সেক্ষেত্রে যে সমস্ত কোম্পানিগুলো, যে সমস্ত এজেন্সিগুলো যে ভিসা থাকা অবস্থায় তার সঙ্গে আটক হয়েছে বা আপনাদেরকে আনতেছে না বা যোগাযোগ করতেছে না ইমিগ্রেশনে, তাহলে কিন্তু আপনাদেরকে রানিং ভিসা থাকা অবস্থায় আপনার ভিসাটি ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিবে ইমিগ্রেশনে। যদি আপনার কোম্পানি, যদি আপনার এজেন্সি যোগাযোগ না করে বা আপনাকে নিয়ে আসার কোনো প্রকার প্রসেসিং না করে। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ যে সার্ভিস সেক্টরে আপনারা ভিসা দিচ্ছেন বা আপনার যে এজেন্সি ভিসা রিনিউ করতেছেন এবং কাজ করতেছেন অন্য জায়গাতে, তো সেক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, চেষ্টা করবেন কাজের সাথে ম্যাচিং করে কাজ করার জন্য সেক্টরের সাথে। আর অবশ্যই একটি এগ্রিমেন্ট রাখবেন আপনার কোম্পানির সাথে, বর্তমানে যেখানে কাজ করতেছেন তাদের সাথে একটি এগ্রিমেন্ট বা চুক্তি রাখবেন যে এত মাসের জন্য বা এই সমস্যার কারণে সাময়িকের জন্য আপনার কোম্পানি আপনাকে এখানে পাঠিয়েছে কাজ করার জন্য। তো সেক্ষেত্রে বলার মতো একটি অপশন তৈরি হবে এখানে, আপনার কোম্পানিও বলার মতো অপশন তৈরি হবে যে আমি এখানে এগ্রিমেন্ট দিয়ে পাঠিয়েছি এত মাসের জন্য। তো সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, ভালো হবে। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ অন্য জায়গায় কাজ করতেছেন, অন্য সেক্টরে বা অন্য এরিয়াতে, চেষ্টা করবেন এগ্রিমেন্ট রাখার জন্য। তার পাশাপাশি কোম্পানির সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন এবং যে আপনার এগ্রিমেন্ট সাথে রাখবেন। আর ইনকেস কোথাও কোনো সমস্যার সাথে সাথে আপনার কোম্পানিকে যে অবগত করবেন, যাতে করে পরের দিনে আপনার কোম্পানির খোঁজ খবর নিয়ে আপনাকে নিয়ে আসতে পারে। যদি আপনাকে যে এক সপ্তাহ ওভার হয়ে যায় এখানে আপনার কোর্টে একবার তুলে ফেলে, তখন কিন্তু ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। যত দ্রুত সম্ভব নিয়ে আসতে পারে এতটাই যে সহজে নিয়ে আসতে পারে আপনার কোম্পানি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।